এটা হচ্ছে আপনার রাস্তা, হ্যাঁ, এখানে আপনার 8 ফিট রাস্তা। এই 8 ফিট রাস্তা নিয়ে আপনার যে টিন দিয়ে আপনার এটা বেড়া দেওয়া আছে, হ্যাঁ। তো এই সামনে ওইখানে আপনার যে দেখেন ইটের কর্নার, ওইখান থেকে আপনার এইটুকু পর্যন্ত, এখানে আপনার 4 কাঠা বা 4 গুন্ডা এই যে পিলার পর্যন্ত এতটুকু আপনারা এখানে মুখ পাবেন। তো এটা হচ্ছে আপনার রাস্তা, মাটির রাস্তা। ওই সামনে একটা মোড় আছে, মোড় ওই দিক থেকেও আপনার মাটির রাস্তা, সামনে আপনার সোলিং রাস্তা, ওইখান থেকে আপনার এখানে আপনার আসতে হবে। এবং এই সাইডেও আপনার টিন দিয়ে বেড়া দেওয়া বাসা, এই সাইডেও বাসা। তো এই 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 রাস্তা নিয়ে এখানে আপনার 4 কাঠা জমি কিংবা 4 গুন্ডা জমি, ওই কর্নার পর্যন্ত সীমানা। এখানে হচ্ছে আপনার যে আম গাছ লাগানো আছে, হ্যাঁ, আর শাকসবজি করা আছে, বুঝছেন। এখানে আপনার 15-20টার মতন আম গাছ লাগানো আছে। তারপরে এখানে আপনার দুটো রুম করা আছে, বিল্ডিং, বিদ্যুৎ মিটার, মোটর যাবতীয় সব কিছু এখানে আপনার আছে। তো এই বাসাটা আপনার বিক্রি করা হবে। এখানে জমির পরিমাণ হচ্ছে আপনার 4 কাঠা বা 4 গুন্ডা জমি। এইটা আপনার 3 পর্সার জমি, CS আছে, আর আছে, এবং যিনি বিক্রি করবে ওনার নামে আপনার নাম জারি করা আছে এবং খাজনা পরিশোধ করা আছে হালসন পর্যন্ত। এটার লোকেশন হচ্ছে আপনার শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলা। আমি শ্রীপুরের বাইরে আপনার জমি দেখাই না, আমি শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। তো আপনারা বিস্তারিত দেখতে চাইলে আরও ভালোভাবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন কিংবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। আমি শামীম আক্তার, শ্রীপুর সাব রেজিস্ট্রি অফিসের দলিল লেখক, শ্রীপুর গাজীপুর। এই জমির কাগজপত্র নির্ভেজাল এবং জমির মূল্য হচ্ছে আপনার 24 লক্ষ টাকা। 4 কাঠা জমি, বাড়িঘর সহ সাবর রাস্তাপর যা কিছু আছে যাবতীয় সব কিছু সহ আপনার 24 লক্ষ টাকা মূল্য জমি টোটাল। তো সামনে তো আপনার 8 ফিট রাস্তা, রাস্তা ক্লিয়ার, রাস্তা নিয়ে কোনো ভেজাল নাই, রাস্তা নির্ভেজাল রাস্তা। এবং এখানে আপনার টুকটাক ভাড়া চলে, আশেপাশের সামনে যে বাড়িঘরগুলো আছে এগুলো আপনার ভাড়া চলে, আপনারা চাইলে ওটা নিতে পারেন কিংবা দেখতে পারেন। কাগজপত্র এই করে নির্ভেজাল কাগজপত্র। তো সামনে তো আমি আপনাদেরকে প্রথমে রাস্তা দেখাইলাম। হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে দুটো রুম এই সেটে, এখানে আরও রুম হবে, মিনিমাম আরও 8টা রুম হবে এখানে।